বহু প্রতীক্ষিত শিলঘাট সেতু শিলান্যাস করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালো রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ। বৃহস্পতিবার শিলঘাট সেতু শিলান্যাসে আসা মুখ্যমন্ত্রী himanta biswa sarmaকে মঞ্চের তরফে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। মঞ্চের অসম রাজ্যের কমিটির উপসভাপতি এম এম হানিফ লস্কর সহ অন্যান্যরা উত্তরীয় ফুলের তোড়া দিয়ে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানান। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে হানিফ লস্কর জানান, দীর্ঘদিনের গণদাবি ছিল শিলঘাট সেতু। এই সেতুটি কাজ সম্পন্ন হলে লক্ষ্মীপুরের সাথে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে। মুখ্যমন্ত্রী যাতে বরাকের উন্নয়নে এভাবে কাজ চালিয়ে যান এই আহ্বান জানান। পাশাপাশি মঞ্চের কর্মকর্তারাও মুখ্যমন্ত্রীর এই উন্নয়নের কাজে সহযোগিতা করার চেষ্টা করবেন বলে জানান তিনি। Bureau report, daily Barak.
আজকে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় তিন দিনের বরাক সফরে এসেছেন। আর প্রথম দিন আমাদের ডাইনামিক মুখ্যমন্ত্রী আমাদের এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলঘাট সেতুর শুভ শিলান্যাস করেছেন। শিলঘাট সেতু আমরা বিশ বছর পূর্বে থেকে আমাদের শিক্ষা ও দীক্ষা গুরু উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মৌলানা শেখ আহমেদ শাহিদ গোবিন্দপুরীর কাছ থেকে নামটা শুনছি শিলঘাট সেতু। তিনি যখন শিলঘাট সেতুর দাবি দিতেন এবং শিলঘাট সেতুর কথা বলতেন, আমাদের কাছে এটা মানে স্বপ্ন লাগত। যাই হোক, দীর্ঘ বিশ বছর পুরানা স্বপ্ন আজকে আমাদের ডাইনামিক মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয়ের হাত দিয়ে স্বপ্ন আজকে বাস্তবায়িতের প্রথম পর্যায়ে আজকে বাস্তবায়িত হলো। এতে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছিয়াশি করোড় টাকার একটি ব্রিজ আমাদেরকে দিয়েছেন। তৎসঙ্গে বরাক উপত্যকার আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে উনি আসছেন। ওনাকে সর্বপ্রথম রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের আসাম প্রদেশ কমিটির পক্ষ থেকে আমি আসাম প্রদেশ কমিটির উপসভাপতি মৌলানা এম এম হানিফ লস্কর ওনাকে আন্তরিকভাবে স্বাগতম জানাই। এবং আপনারা জানেন আজকে কয়েকদিন থেকে শিলচরে ভারী বৃষ্টি চলছে। আমরা অত্যন্ত চিন্তিত ছিলাম যে আমাদের মুখ্যমন্ত্রী আসছেন, উনি কিভাবে সেখানে পদার্পণ করবেন, উনি যদি সেখানে পদার্পণ করতে পারেন না আমরা অত্যন্ত দুঃখিত থাকব। তারপর মর্মাহত হয়ে আমরা বিশ্বপ্রভুর দরবারে দোয়া মহফিল করলাম গতকাল আপনার মদিনাতুল উলুম বেরেগা মাদ্রাসায়।
রব্বুল আলামিন আমাদের সেই মোনাজাতকে কবুল করে আজকের এতদিনের পরিস্থিতি, এতদিনের যে অবস্থা, এটাকে পরিবর্তন করে একটি সুন্দর দিবস দিয়েছেন এবং কোনো বৃষ্টির কোনো ইয়ে নাই। গতকালকে রাত পর্যন্ত অনেক ভাইয়েরা বলে বলছেন যে আজকে তো অনেক বৃষ্টি হবে। তখন আমি মনে মনে বললাম, ইয়া আল্লাহ, আমাদেরকে লজ্জিত করবেন না, আমাদের কোরআনকে লজ্জিত করবেন না, আমাদের মাদ্রাসাকে লজ্জিত করবেন না। আমরা মোনাজাত করেছি মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য এবং সুন্দরভাবে এই যা সফরটা যাতে সফল হয়। ইনশাআল্লাহ আজকে ওনার সফর এত সুন্দর সফল হয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী ডাইনামিক মুখ্যমন্ত্রী আঠারো ঘন্টা কাজ করেন, শুধু বারো ঘন্টা ইয়ে ছয় ঘন্টা আপনার রেস্ট নেন। যিনি আঠারো ঘন্টা কাজ করেন আমাদের জন্য, আমাদের কি কর্তব্য আছে ওনার জন্য আমরা কি করতে পারি? আমি সবাইকে বলবো মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে আমাদের গোটা আসামের এবং বরাক উপত্যকার যত আমাদের সদস্য আছেন, মুখ্যমন্ত্রীর কর্মতৎপরতায় আমরা এগিয়ে আসব এবং সহযোগিতা করব এবং আমরা যাতে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারি সেই সুযোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যেন দান করেন, সেটা ওনার কাছে আমাদের দাবি থাকবে এবং ওনার উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।